Hare Krishna. Shrimad Bhagavad Gita Sanatan ধর্মের প্রধান ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা। আমরা সনাতনী হিন্দুরা এই ভগবদ্গীতা সম্পর্কে কতটা জানি, কী বা জানি? তো আসুন আজকে আমরা জানার চেষ্টা করি এই সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পর্কে। শ্রীমদ্ ভগবদ্গীতাতে কতটি শ্লোক, কতটি অধ্যায়, কে কয়টি শ্লোক বলেন, অধ্যায়গুলোর নাম এবং এই গীতা কে রচনা করেছেন, কোথা থেকে আসলো, সম্পূর্ণ বিষয় আজকে আমরা জানার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই সনাতন ধর্মের প্রচারে, গীতার প্রচারে এই ভিডিওটি কৃপা করে সকলের মাঝে শেয়ার করবেন। হরে কৃষ্ণ। এই গীতার জ্ঞান আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে তার প্রিয় শিষ্য বা তার প্রিয় সখা অর্জুনকে দান করেছিলেন। তো আপনি কি জানেন এই গীতার জ্ঞান তারও আগে পরমেশ্বর ভগবান কাকে দান করেছিলেন এবং কত লক্ষ কোটি বছর আগে দান করেছিলেন? তো সেই সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। তো গীতার এই শ্লোক থেকে আমরা জানতে পারলাম পূর্বেও এই গীতার জ্ঞান সূর্যদেব বিবস্বানকে বলেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং সূর্যদেব বিবস্বান বলেছিলেন মনুকে এবং মনু বলেছিলেন ইক্ষ্বাকুকে। এই মনুর বয়স হচ্ছে তিরিশ কোটি তিপ্পান্ন লক্ষ বছর, তার মধ্যে বারো কোটি চার লক্ষ বছর অতিবাহিত হয়েছে। তো মনুর বয়স এবং আয়ুষ্কাল পর্যালোচনার মাধ্যমে জানা যায় যে আজ থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রায় বারো কোটি চার লক্ষ বছর আগে প্রথম বলা হয় এবং মানব সমাজে এই জ্ঞান প্রায় বিশ লক্ষ বছর ধরে বর্তমান। আর পাঁচ হাজার বছর পূর্বে পুনরায় এই জ্ঞান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করেন কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে। তো সুধী ভক্ত সজ্জন, শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো এই গীতাতে কতটি অধ্যায় আছে, তো এখন আমরা এই গীতার সম্পূর্ণ তথ্য আপনাদের শেয়ার করার চেষ্টা করব। শ্রীমদ্ ভগবদ্গীতা রচনা করেন ব্যাসদেব। যেহেতু মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ নং অধ্যায়ই হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়। তো এখান থেকেই আমরা জানতে পারি যে শ্রীমদ্ ভগবদ্গীতায় আছে কয়টি অধ্যায়? আঠারোটি অধ্যায় এবং শ্লোক রয়েছে সাতশোটি। তো এর মধ্যে কে কতটি শ্লোক বলেন? তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক, অর্জুন বলেন পঁচাশিটি শ্লোক এবং সঞ্জয় বলেন চল্লিশটি শ্লোক এবং ধৃতরাষ্ট্র বলেন এক একটি শ্লোক এবং এভাবেই শ্লোক হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার মোট সাতশোটি। তো এবার আপনি কি জানেন শ্রীমদ্ ভগবদ্গীতা কয়টি বিষয়ের উপর আলোচিত এবং এই কয়টি বিষয়ের উপর সমগ্র জগৎ চালিত? তো শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে পাঁচটি বিষয়ের উপর আলোচিত। তো এই পাঁচটি বিষয় হচ্ছে ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল, কাল অর্থাৎ সময়, কর্ম অর্থাৎ আমরা যা কিছু করি।
তো সুধী ভক্ত সজ্জন, এবার আমরা জানার চেষ্টা করব শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়ের নাম। তো এই আঠারোটি অধ্যায়কে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কর্মষটক, ভক্তি ষটক, জ্ঞান ষটক। এই তিনটি ষটকে ছয়টি করে মোট আঠারোটি অধ্যায় রয়েছে। তো কর্মষটকে রয়েছে প্রথম থেকে ছয় নম্বর অধ্যায় এবং ভক্তি ষটকে রয়েছে সাত নম্বর থেকে বারো নম্বর অধ্যায় এবং জ্ঞান ষটকে রয়েছে তেরো নম্বর থেকে আঠারো নম্বর অধ্যায়। তো এবার আমরা জানবো অধ্যায়গুলির নাম। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদযোগ, দ্বিতীয় অধ্যায়ের নাম সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায়ের নাম কর্মযোগ, চতুর্থ অধ্যায়ের নাম জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায়ের নাম কর্মসন্ন্যাস যোগ ও ষষ্ঠ অধ্যায়ের নাম ধ্যান যোগ। এবার আমরা জানবো ভক্তি ষটকের সাত থেকে বারো নম্বর অধ্যায়ের নাম। সাত নং অধ্যায় বিজ্ঞান যোগ, আট নং অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, নয় নং অধ্যায় রাজগুহ্য যোগ, দশ নং অধ্যায় বিভূতি যোগ, এগারো নং অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ এবং বারো নং অধ্যায় ভক্তি যোগ। তো এই হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার ভক্তি ষটকের সাত থেকে বারো নং অধ্যায়ের নাম। শুধু ভক্ত সজ্জন, এবার আমরা জানবো শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান ষটকের তেরো নং থেকে আঠারো নং অধ্যায়ের নাম। তেরো নং অধ্যায় হচ্ছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ, চোদ্দ নং হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ, পনেরো নং অধ্যায় হচ্ছে পুরুষোত্তম যোগ, ষোলো নং হচ্ছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সতেরো নং হচ্ছে শ্রদ্ধাত্রয়ে বিভাগ যোগ এবং সর্বশেষ আঠারো নং হচ্ছে মোক্ষ যোগ। তো সুধী ভক্ত সজ্জন, এই ছিল আজকের ভিডিও এবং শ্রীমদ্ ভগবদ্গীতার তথ্য আপনাদের কাছে আমি সম্পূর্ণ জানানোর চেষ্টা করলাম। তো অবশ্যই সনাতন ধর্মের প্রসারে এবং শ্রীমদ্ ভগবদ্গীতার প্রসারে এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। হরে কৃষ্ণ।